গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher Chad বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার ছাদ বাগানের শাক সবজি হারভেস্ট করার জন্য চলে আসলাম। সকলেই তো জানেন কাল থেকে ওয়েদার খুব খারাপ, হ্যাঁ, সকাল থেকে রোদ উঠেনি, এতক্ষণে সূর্যি মামা একটু দেখা দিয়েছে। তাই ভাবলাম যাই সকাল সকাল সবজিগুলো হারভেস্ট করে নিই, দুপুরবেলায় আবার রান্না বান্না আছে। তাহলে বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আজকে আমি কি কি সবজি হারভেস্ট করছি। এই দেখুন বন্ধুরা, প্রথমে আজকে আমি চলে এসেছি আমার গাছের শশা হারভেস্ট করার জন্য। এর আগে তো একটা একটা করে হারভেস্ট করে দেখিয়েছি। দেখুন আজকে আমি কটা শশা হারভেস্ট করতে পারি। এই গাছ থেকে একটা, এই দেখুন এইখানে আছে, এই যে আপনাদের দেখাই, এই দেখুন একটা, এটা আর বড় হবে না, একটু বাঁকা শাঁকা হয়ে গেছে। এই যে বাবা কি কাঁটা, একদম দেশি শশা, সেই খেতে কিন্তু দারুণ খেতে। এই দেখুন এই গাছে একটা আছে, কখন সব যে হয়েছে তলায় আমি দেখিনি। এই দেখুন এই শশা, আজকে আমি এই চারটে শশা হারভেস্ট করলাম। আরও অনেক কচি শশা থাকলো গাছে, ওগুলো পরে করব। এই দেখুন আমার সেই লাউ গাছ, দেখুন এক সপ্তাহের মধ্যে আমার লাউয়ের কি সাইজ, দেখুন কত বড় হয়েছে। এই গাছটা আমি কেটে দিতে চাইছিলাম, কেটে দিলে আর এই লাউ খেতে পেতাম বলুন? কি দারুণ হয়েছে দেখুন আমার। হ্যাঁ, এই দেখুন এখানে দেখাই, আবার নতুন দেখুন জালি এসছে। হ্যাঁ, আবার এই যে এদিকে দেখুন জালি এসছে, এই যে ছোট্ট ছোট্ট অনেক অনেক জালি। এই দেখুন আজকে আমি এই লাউটা এই যে হারভেস্ট করে নিচ্ছি। এই দেখুন আমার ছাদ বাগানের লাউ। এই দেখুন এরপর আমি দেখুন এসছি আমার সেই কালো বেগুন। দেখুন কতগুলো আজকে আমি হারভেস্ট করছি। দেখুন, হ্যাঁ, আমার খুব লক্ষ্মীমন্ত এই বেগুন গাছ, আমাকে 2 বছর হতে চললো ফল দিয়ে যাচ্ছে। এই দেখুন তাহলে এখান থেকে চারটে, আর ওইদিকে আরও একটা আছে। চল ওইদিকে চল।
এই দেখুন এখানে আর একটা, এই যে টোটাল 5টা। এই দেখুন, আমি আজ এই 5টা বেগুন তুললাম। এই দেখুন ভিউয়ার্স, আমার টমেটো গাছ দেখুন, কত টমেটো ভাবতে পারছেন, কাঁচা পাকা। এই দেখুন একদম লাল টুকটুকে হয়ে গেছে। হ্যাঁ, কত দেখুন, আমি ওকে কতগুলো সাপোর্ট দিয়ে রেখেছি। আজকে এই লাল 3টে টমেটো আমি পেরে নিব। এই দেখুন, হ্যাঁ কত দেখুন, এই যে এই 4টে আজকে আমি পেরে নিলাম। এই দেখুন, মাঝে এক সপ্তাহ শিম পারিনি, দেখুন শিম কত মোটা হয়ে গেছে। আজকে কিছু শিম আমি harvest করছি। হ্যাঁ, কত শিম খেলাম, সত্যি ভাবা যায় না, একদম অর্গানিক। হ্যাঁ, কোনো রকম আমি জৈব সার দিই না, তবু আমার গাছের ফলন দেখুন। এইরকম সিম গাছ সকলেই করার চেষ্টা করবেন বন্ধুরা। বাড়ির গাছের সিম, হ্যাঁ সেই টেস্ট মানে বলে বোঝানো যাবে না। আর সিম খেতে আমরা সবাই ভালোবাসি। দারুণ। এই দেখুন, সিম পাড়তে অনেক সময় লেগে যায়, তাই আজকে অন্যদিন প্রথমে পারি, আজকে আমি শেষে পাড়তে আসলাম। এখনও ফুল আসছে। আমি কিছুদিন থেকে এই গাছটায় সর্ষে খোল পচানো যে জল দিচ্ছিলাম সেটা বন্ধ করে দিয়েছি, কিন্তু দেখছি না আবার আমাকে দিতে হবে। আমি কিচ্ছু দিচ্ছি না, তাও দেখুন ফুল আসছে। আসলে ঠান্ডা ওয়েদারটা, মানে ঠান্ডা নেই কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। এই দেখছেন, এই যে এই শুকনোগুলো, এইগুলো আমি বীজের জন্য রেখে দিব। অনেকেই চেয়েছে আমার কাছে, হ্যাঁ বীজ করবে বলে, আমি শুকনোগুলো বীজের জন্য রেখে দিব। আর এইগুলো খাওয়ার জন্য পারছি। দেখি আজকে কতগুলো পারতে পারি। দেখুন আজকে আমি এই সিমগুলো harvest করলাম। আরও দেখুন আমার গাছে কত সিম থাকলো, ফুল থাকলো। হ্যাঁ, মার্চ মাস মানে পুরোটাই মনে হয় আমি সিম harvest করতে পারবো। এই দেখুন মাঝে মাঝে এত পারছি, তবুও কোথায় কোথায় থেকে যাচ্ছে। এই যে আজকে এগুলো পেরে নিলাম।
দেখুন কিছুটা পালং শাক তুলে নিই, অনেক পালং খেয়েছি, এগুলোতে এবার অন্য কিছু লাগাবো, গরমকালের শাক লাগাবো। কিন্তু কি করি বলুন তো, হয়েই যাচ্ছে। হ্যাঁ, গত সপ্তাহ দেখলেন কত শীষ পালং তুললাম, আবার এই সপ্তাহে কত ছোট ছোট পালং বেরিয়ে গেছে। এই পালংগুলো খেতে খুব ভালো, একদম দেশি, হাইব্রিড নয়, খুব ভালো খেতে। ছোট্ট ছোট্ট শাক, কিন্তু সেই টেস্ট। এই দেখুন, এই দেখুন আজকে এই শাকগুলো আমি তুললাম। দেখুন অল্প অল্প তুলতে তুলতেই কতগুলো হয়ে গেল। আমরা তিনটে মানুষ, হ্যাঁ, একবার কি সুন্দর খাওয়া হবে বলুন। আরও থাকলেও আবার সামনের সপ্তাহে উঠবে। এই দেখুন তাহলে আমি আজকে কি কি তুললাম দেখুন, এই সিম, এই পালং শাক, এই যে লাউ, এই বেগুন, শসা, টমেটো। দেখুন কতগুলো সবজি আজকে উঠালাম। আশা করি আমার শাক সবজি তোলা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ।